সুদী ব্যবসা। সুদ মহাপাপ ও ঘৃণিত কাজ এবং তা থেকে বেঁচে থাকার খুব প্রয়োজন। পবিত্র কোরআন ও হাদিসে উল্লেখ রয়েছে, সুদ খাওয়া ও দেয়া উভয়ই পাপ, ঘুষের দরবার করাও পাপ। অবশ্য কোনো জালেম অফিসার অথবা কোনো পাপিষ্ঠ কেরানি আপনার এই হক আপনাকে দিয়ে দেওয়ার যে কর্তব্য তার ছিল সে কর্তব্য পালন না করে আপনাকে ঘুষ দিতে বাধ্য করে, নতুবা আপনার হক অপর কাউকে দিয়ে দেবে, এমন অবস্থায় কিছু কিছু দিয়ে আপনি যদি আপনার হক আদায় করে নেন তবে আপনি পাপী হবেন না বটে, কিন্তু ওই পাপিষ্ঠ কেরানি বা অফিসার পাপী হবে। কিন্তু আপনার মনোবৃত্তই যদি হয়ে থাকে যে নিয়মতান্ত্রিকতা ছাড়া ঘুষ দিয়ে কাজ উদ্ধার করে নেবেন, তবে আপনিও পাপী হবেন। এভাবে ঘুষ দেয়া, ঘুষ নেয়া, সুদের দলিলপত্র লেখা, সুদের সাক্ষ্য দেয়া, সুদের পক্ষে বিচার করা, ডিগ্রি দেয়া সবই অত্যন্ত বড় পাপ, জঘন্য গুনাহ। কিন্তু একজন না খেয়ে মারা যাচ্ছে, দেশবাসী, জনসাধারণ বা সরকার তাকে সাহায্য করছে না বা বিনা সুদে ঋণ দিচ্ছে না, এমন অবস্থায় যদি সুদের টাকা এনে সে তার বাল বাচ্চার জীবন রক্ষা করে, তবে এর জন্য সে যতটা পাপী হবে তদপেক্ষা বেশি পাপী হবে দেশবাসী, জনসাধারণ এবং দেশের সরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ গ্রহণকারী, প্রদানকারী এবং ঘুষের দরবারকারী এই তিনজনের উপর লানত অবতীর্ণ হওয়ার ঘোষণা দিয়েছেন। সুদদাতা, সুদ গ্রহীতা, তার মধ্যস্থতাকারী, সুদের সাক্ষ্যদাতা, সুদের দলিল লেখক সকলের উপরে লানত পতিত হওয়ার ঘোষণা দিয়েছেন এবং বলেছেন সুদ প্রদানকারী, সুদ গ্রহণকারী উভয় সমান গুনাহগার। মুসলিম শরীফ। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, একটু উপকৃত মনে হয়ে থাকে, তাহলে ভিডিও একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।